সো হ্যালো বন্ধুরা, আজকে আমি দুখানা বই REVIEW করব। সেই দুটো বই আমার রিসেন্টলি পড়া হয়েছে। একটা বই কিছুদিন আগে হয়েছে আর একটা রিসেন্টলি শেষ করেছি। সো বইটা হচ্ছে সৈকত মুখোপাধ্যায়ের লেখা ঈশ্বরের নষ্ট ভ্রূণ। হ্যাঁ, এই বইটা আমি রিসেন্টলি শেষ করেছি। আমার খুব সুন্দর লেগেছে বইটা। এটা ডার্ক ফ্যান্টাসির ওপর বই। আর এখানে বারোখানা গল্প আছে। বারোখানা গল্পের নামগুলো আমি একটু বলে দিই। ঈশ্বরের নষ্ট ভ্রূণ, বাচ্চু মামার বাড়ি, ছাদের বাগান, গুহাচিত্র, জলকষ্ট, কলঙ্কভাগী, মরা ফুলের মধু, পাশা, সূর্যাস্তের ছবি, হাত কাটা মেয়ের হারমোনিয়াম, তুলোবীজ এবং নিভাঁজ ত্রিভুজ। তো এই গল্পগুলো ব্যাপারে কিছুটা বলার আগে আমি সবকটা গল্পের ব্যাপারে একটু একটু করে বলবো। তার আগে বলে দিই, এই বইটা কিন্তু কঠোরভাবে প্রাপ্তবয়স্ক পাঠকদের জন্য। এটা কিন্তু মানে কোনো বাচ্চা যারা আছে, কোনো ছোট পাঠক, এটা কিন্তু তোমরা পড়ো না। এটা কিন্তু পুরোপুরিভাবে আঠেরো বছরের ওপরে প্রাপ্তবয়স্ক পাঠকদের জন্য কিন্তু এই বইটা, একটা ডিসক্লেমার রইল। তো আমার এই বইটার মধ্যে যেটা সবথেকে বেশি ভালো লেগেছে, সবকটা গল্পই ভালো, কিন্তু দু একটা গল্প আমার ঠিকঠাক লাগেনি। তার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে গুহাচিত্র, সেটা আমার খুব একটা ভালো লাগেনি। তারপর হচ্ছে তুলোবীজ, এটাও খুব একটা ভালো লাগেনি। আর একটা হচ্ছে এটাই, এই দুটোই মেনলি। আর কলঙ্ক ভাগিটা মোটামুটি, এটা ওকে ওকে আছে। আর তুলোবীজটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি এই বইটাতে। যদি সব থেকে ভালো লেগে থাকে যদি বলি, তো সেটা হচ্ছে ঈশ্বরের নষ্ট ভ্রূণ, এইটা। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে জলকষ্ট, মরা ফুলের মধু, সূর্যাস্তের ছবি, এই এইগুলো আমার খুব বেশি ভালো লেগেছে। মানে এই গল্পগুলো আমার খুবই ভালো লেগেছিলো। এরকম রয়েছে এবং এই গল্পগুলো প্রত্যেকটাই একটা আরেকটার থেকে আলাদা এবং কিছুটা একটু হরর আছে, একটুখানি ক্রাইমের ওপরও আছে, কিছুটা ফ্যান্টাসির ওপরও বেস করে আছে। কিন্তু প্রত্যেকটার মধ্যে একটা মানুষের বিকৃত মস্তিষ্কের পরিচয় এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। তাই জন্য এটাকে ডার্ক ফ্যান্টাসি বলছে। আমার কিন্তু খুবই ভালো লেগেছে বইটা। আর এখন এই মুহূর্তে কলেজ স্ট্রিটে প্রত্যেকটা দোকানে পত্রভারতী থেকে শুরু করে বিভিন্ন যে প্রকাশনী আছে সেখানে ছাড়বেলা চলছে। সেই ছাড়বেলাতে তোমরা যেতে পারো, তোমরা ভিজিট করতে পারো এবং সেখানে তোমরা থার্টি পার্সেন্ট, কোথাও ফর্টি পার্সেন্ট এখানে এখন ছাড় দেওয়া হচ্ছে অনলাইন অফলাইনে। তো তোমরা যারা ইন্টারেস্টেড তারা এই বইটা কিনতে পারো, রেকমেন্ডেশনে রইল ঈশ্বরের নষ্ট ভ্রূণ। এবং আরও অনেক বই রয়েছে পত্রভারতীতে যেগুলো তোমরা নিতে পারো এবং বাকি অন্যান্য প্রকাশনীতেও একবার দেখতে পারো। অন্যান্য প্রকাশনীতে খুব ভালো ভালো ছাড় চলছে।
সো এটা তো গেল। এইবার নেক্সট যে বইটা আমি এটা আমি নিয়েছিলাম হচ্ছে বুক ফার্ম থেকে, বইটার নাম হচ্ছে গিয়ে অভীক দত্তের নিশুতি। এই বইটাও আন্ডাররেটেড, অনেকেই বইটা পড়েছে আবার অনেকেই পড়েনি, ঠিক আছে। এই বইটাও আমি জাস্ট কিনে নিয়েছিলাম বুক ফার্ম থেকে, এটা অনেক দিন আগেই আমি কিনেছি। একটাই গল্পের ওপর বেস করে আছে, নিশুতি বলে একটা গল্প, এবং গল্পটা খুব টান টান, মানে আমার জাস্ট দু থেকে তিন দিন লেগেছিলো, তাও অনেকের আরও কম সময় লাগে, কারণ এটা পেজ সংখ্যা হচ্ছে মাত্র একশো কুড়িটা, মাত্র একশো কুড়িখানা পেজ, যেটা শেষ করতে এটা খুব মানে যারা খুব ইজিলি শেষ করতে পারে তো একদিনই শেষ করে নেয়, নাহলে খুব বেশি হলে দুদিন। আমি তিন চার দিন ধরে শেষ করেছি, কারণ আমি একটু টাইম নিয়েছিলাম পড়তে, কারণ এখানে অনেকগুলো ক্যারেক্টার আছে আর খুব এত এটা ইন্টারেস্টিং যে ভালো লাগছিল, আস্তে আস্তে করে ইন্টারেস্টটাকে বিল্ড আপ করি, তার জন্য আমি বইটাকে ধীরে ধীরে শেষ করেছি। এই বইটা বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে এবং এটার প্রাইসটা একটু বলে দিই, দুশো টাকা। আমি যখন নিয়েছিলাম তখন টোয়েন্টি পার্সেন্ট ছাড় ছিল, কলেজ স্ট্রিট থেকে নিয়েছিলাম আমি বুক ফার্মের শোরুম থেকে। এই বইটা খুবই সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে গল্পটা যদি ছোটো করে একটুখানি ওই দিন সামারিটা বলি, তো এখানে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলা হয়েছে। এটা ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলাটা কীরকম, যে এখানে একটা মেন ক্যারেক্টার আছে তিতলি বলে একটা বাচ্চা মেয়ে, এবং তার সঙ্গে কী হয় এবং এখানে ট্রুথ অ্যান্ড ডেয়ারটা কীভাবে খেলা হবে, এবং খেলার পরে এখানে ট্রুথ অ্যান্ড ডেয়ারের মেন কনসেপ্ট থাকবে যে সত্যি কথা বলতে হবে, ডেয়ার নেওয়া যাবে না, ট্রুথই নিতে হবে, এবং ট্রুথে মানুষের জীবনে কালো অধ্যায়, সেই যে জীবনে যে পেছনে যে কুকর্মগুলো করে এসছে প্রত্যেকটা, এখানে যে কজন আছে তারা প্রত্যেকে বাসে করে একটা জায়গায় ট্রাভেল করছিল, তারপর হঠাৎ করে সেই বাস খারাপ হয়ে যায় এবং তারা একটা ঘরে আটকে পড়ে, এবং তারা প্রত্যেকে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলে নিজের সময়টা কাটানোর চেষ্টা করছিল, এবং ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলতে খেলতে সেটা একটা মারণ খেলায় পরিণত হয়, এবং কী কী মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে একটা কালো অধ্যায় বেরিয়ে আসে, কী কী সেই কালো অধ্যায় এবং সেই কালো অধ্যায়ের ফল কী হয় পরবর্তীকালে, সেই সবগুলোই এখানে রয়েছে খুব সুন্দরভাবে। এবং কালো অধ্যায়গুলো শেষ করার পর লাস্টে তাদের কী পরিণতি হবে প্রত্যেকটা মানুষের, তারা কি আদৌ বেঁচে সেখান থেকে ফিরতে পারছে নাকি তাদের কিছু অন্যরকম ভয়াবহ পরিণতি হতে চলেছে। তো এই একটা ব্যাপার রয়েছে এই বইটার মধ্যে, কিন্তু খুবই ইন্টারেস্টিং আছে আমার মনে হয়। তোমরা এই বইটা একবার দেখতে পারো পড়ে, আমার তো বেশ ইন্টারেস্টিং লেগেছে। তো যারা তোমরা মনে করবে এখন কেন, তো বুক ফার্মেও তোমাদের এক তারিখ থেকে সতেরো তারিখ অবধি এগারো বছর মানে পূর্ণ হচ্ছে বুক ফার্মে, তো সেই উপলক্ষে থার্টি পার্সেন্ট এবং টোয়েন্টি ফর্টি পার্সেন্ট করে তোমাদের ছাড় চলছে। বারোখানা নতুন বইও আসছে বুক ফার্ম থেকে, সেগুলো তোমরা দেখতে পারো। তার সাথে ফর্টি পার্সেন্ট ছাড়েও কিছু বই মানে পাওয়া যাচ্ছে।
আর থার্টি পার্সেন্ট বাট এটা এটা I think তুমি থার্টি পার্সেন্টে পেয়ে যাবে আমার মনে হচ্ছে অদ্ভুত, সেটা আমি এখনও শিওর না, আমি নিজেও এখনও জানি না, বাট আমার মনে হয় তোমরা এই বইটা একবার দেখতে পারো, নিশুতি আর পত্রভারতী থেকে এই বইটা ঈশ্বরের নষ্ট ভ্রূণ, এই দুটো বই তোমরা একবার দেখতে পারো। এটা ছিল আজকের REVIEW, কেমন কি লাগলো তোমরা জানাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটুখানি সাবস্ক্রাইব করে দাও, আর একটু শেয়ার করে দাও, লাইক করে দাও, তাহলে আমি একটু মোটিভেশন পাই ভিডিও করা। কারণ আমি তো রেগুলার খুব একটা ভিডিও করি না, আমি খুব কম করি, বাট চেষ্টা করবো যে এখন যে বইগুলো আমার কমপ্লিট হয়ে যাবে সেগুলোকে একটা ছোটো করে REVIEW করে দেওয়া। সো এটাই ছিল আজকের REVIEW. Thank you.